বন্ধুরা, সপ্তক মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি আসবা গ্রামে। আসবা গ্রামটি মাগুরা সদর উপজেলার একটি গ্রাম। এই গ্রামকে লোকজ সংস্কৃতির ধারক ও বাহকও বলতে পারেন, কারণ এখানে আপনি নৌকা বাইচ, লক্ষ্মী পূজা, দুর্গা পূজা, ভাসান, দোল উৎসব, সারিগান ও অষ্টক গানের মতো বিভিন্ন লোকজ সংস্কৃতির উৎস পাবেন। ইতোপূর্বে আমরা আসবা বরইচারার দোল উৎসব নিয়ে একটি ভিডিও করেছি। আজ আমরা উপস্থাপন করতে যাচ্ছি আসবা গ্রামের অষ্টক গান। ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
শুভ নববর্ষ। আমাদের আসবা ঐতিহ্যবাহী আসবা গ্রাম, এই আসবা গ্রামে আমাদের এই যে আজকের দোসরা বৈশাখ এই মেলাটা হয়ে থাকে, এটা আছে শ্রী শ্রী জগন্নাথ দেবের উপলক্ষে। তার উত্তরসূরি বর্তমানে আছে অশোক বিশ্বাস।
আমি বেশি কিছু বলবো না। এই মেলাটা হচ্ছে অষ্টক গানের। আপনারা ধৈর্য সহকারে এই গানটি উপভোগ করবেন এবং শ্রবণ করবেন। এই মেলাটা হচ্ছে আমার ঠাকুর দাদা জগন্নাথ দেবের, জগন্নাথ বিশ্বাসের এই মেলা। অনেকদিন ধরে এই মেলা চলে আসছে। এই অষ্টক গানের রাইটার ছিলেন আসবা গ্রামের ভুপেন বিশ্বাস এবং বরইচারাই ছিলেন বীরেন রায়।
আসবা গ্রামে 150 বছর ধরে অষ্টক গানের আয়োজন করা হয়। প্রতি বছর বৈশাখ মাসের 2 তারিখে অষ্টক গান অনুষ্ঠিত হয়। 6 থেকে 8টি দল এখানে অষ্টক গান পরিবেশন করে থাকে। আসবা গ্রামের ভূপেন্দ্রনাথ বিশ্বাস এবং বরইচারা গ্রামের বীরেন্দ্রনাথ রায় প্রথম এখানে অষ্টক গানের সূচনা করেছিলেন।
এই দুজন মহাপুরুষকে অষ্টক গানের রচয়িতাও বলা হয়ে থাকে, কারণ তাদের অগণিত অষ্টক গান মানুষের মুখে মুখে এখনও প্রচলিত। এলাকাবাসীর দাবি, এই আসবা গ্রাম থেকেই মাগুরার অন্যান্য স্থানে এবং দেশব্যাপী, এমনকি ভারতের পশ্চিমবঙ্গেও যে অষ্টক গান পরিবেশিত হয় তা এই আসবা গ্রাম থেকেই শুরু হয়েছিল। অষ্টক গানকে কেন্দ্র করে এখানে প্রতি বছর মেলা বসে। গ্রামের জগন্নাথ বিশ্বাস এই মেলার শুরু করেন। তিনি নিঃসন্তান ছিলেন। নিজেকে অমর করে রাখতে তিনি এই প্রয়াস করেছিলেন। জগন্নাথ বিশ্বাসকে বাঁচিয়ে রাখতে এলাকাবাসী তার সম্মানে প্রতি বছর অষ্টক গানের মেলার আয়োজন করে থাকে। বন্ধুরা, অষ্টক গানে ৮ জন শিল্পী থাকে। বাঁশি, ঢোলক, হারমোনিয়াম, করতাল, ঘুঙুর, ঝুনঝুনি ও দোতরা, এই সকল বাদ্যযন্ত্র ব্যবহার করে অষ্টক গান পরিবেশন করা হয়। প্রতিটি দলে একজন করে সরকার থাকেন, যিনি পালাগুলো পাঠ করে শোনান এবং অষ্টক গানের শিল্পীরা সুরে সুরে অষ্টক গান পরিবেশন করেন। এই আসবা বরইচারার ৫টি প্রজন্ম পরম্পরায় এখানে অষ্টক গান পরিবেশন করে আসছে। এই অঞ্চলের উল্লেখযোগ্য পালা চণ্ডীদাস রজকিনী, সীতাহরণ, নিমাই সন্ন্যাস, ক্ষুদিরামের ফাঁসি, নৌকাবিলাস, দাতাকর্ণ, শিবের বিয়ে, রামের বনবাস সহ শঙ্খবিলাস, লঙ্কাবধ, রাধার মানভঞ্জন, এরকম অনেক অষ্টক গান এখানে পরিবেশন করা হয়। প্রতিটি পালারই গানে বৈচিত্র্য থাকে। বন্ধুরা, আসবা গ্রামের তরুণ প্রজন্ম এবং সকলের সমষ্টিগত প্রচেষ্টায় এবং আর্থিক সহযোগিতায় অষ্টক গান এবং অষ্টক গানের মেলা আয়োজন করা হয়।
বর্তমানে বাবু অশোক বিশ্বাসের পৃষ্ঠপোষকতায় এবং গোপালগড়ের সভাপতিত্বে অষ্টক গানের আয়োজন করা হয়। এখন আমরা কথা বলছি আসবা গ্রামের প্রখ্যাত শিল্পী, যিনি এই অষ্টক গানের তৃতীয় প্রজন্ম, বাবু শৈলেন কুমার এর সাথে।
আমার বাড়ি আসবা গ্রাম। এখানে প্রতি বছর শেষে অর্থাৎ বৈশাখ মাসের 2 তারিখে এখানে অষ্টক গানের মেলা হয় এবং এই অষ্টক গানের রচয়িতা ছিলেন আমাদেরই গ্রামের কৃতি সন্তান ভূপেন্দ্রনাথ বিশ্বাস। তিনি এই গানকে প্রথম জন্ম দেন। এই জন্ম দেওয়ার পরে বরইচারা থেকে একজন ভদ্রলোক, তার নাম বীরেন্দ্রনাথ রায়, তিনি এই প্রথম জীবনে গান রচনা করেন চণ্ডীদাস রজকিনী। এখানে আরও একটা নতুন কাহিনী আছে। যখন তিনি এই গানটা রচনা করেন, সংশোধন করার জন্য ভূপেনবাবুর নিকটে এই গানটা নিয়ে আসেন। গানটা পড়লেন, শুনলেন, বুঝলেন। বোঝার পরে তিনি একটা কথা বলেছিলেন, এটাও আমার শোনা কথা, তারপর এটা অপ্রিয় সত্য কথা। তিনি একটা কথা বলেছিলেন যে কবি হয়ে জন্ম নিতে হয়, জন্ম নিয়ে কখনো কবি হওয়া যায় না। এই একটা কথার পর ভিত্তি করে তিনি এই চণ্ডীদাস রজকিনী আবার দ্বিতীয়বার রচনা করেন। রচনা করার পর ভুপেনবাবু এই গানকে খুব সমাদর করেন। এখানে আরও এই গান, ভূপেনবাবুর গানটাকে প্রাণবন্ত করার জন্য বিভিন্ন ধরনের বালক, অর্থাৎ যারা গান গায় তাদেরও কৃতি সন্তান এখানে ভূপেনবাবু নিজে হাতেই তৈরি করেছিলেন। এখানে শত বছরেরও ঊর্ধ্বে এই গানের জন্ম এবং মেলাটাও এভাবেই হয়ে আসছে। আমার জানা মতে এখানে যে প্রজন্ম, তাতে 3 থেকে 4 প্রজন্মের লোক এখানে গান গেয়ে আসছে। এবং এই মেলাটার একটা তাৎপর্য আছে। যেমন হচ্ছে এই মেলাটার নাম আছে জগন্নাথের মেলা। এই জগন্নাথ মেলাটা হচ্ছে, এই জগন্নাথ ছিলেন আসলে নিঃসন্তান, তিনি বিয়ে শাদী করেন নাই। তিনার এই স্মৃতি ধরে রাখার জন্য তার ভাই কাকা বলল যে এর তো কিছু নাই, তাই এর স্মৃতি ধরে রাখার জন্য একটা মেলা আমরা দিই। গানটা যখন তৃতীয় প্রজন্ম করে, এবং দু একজন বালকের নামও আমি না বলে পারছি না, যেমন ভূপেন বাবুর প্রথম জীবনের ছাত্র আছে গোপীনাথ শিকদার, গোপীনাথ শিকদার। তারপরে দ্বিতীয় পর্যায়ে যেমন ফটিক বর, সুবল বর, ধারাবাহিকভাবে পরবর্তী স্টেজে আসে বিষ্ণু বিশ্বাস, নিরঞ্জন রায়, তার আর একটা প্রজন্মে আসে। যেমন আমি নিজেই ওনার গান গেয়েছি, বীরেন বাবুর গান। আমি শৈলেন বিশ্বাস, আমি বীরেন বাবুর, ভূপেন বাবুর গান আমি গাইনি, তবে বীরেন বাবুর গান আমি গেয়েছি। তার প্রথম গানটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় গান এবং মানুষকে মুগ্ধ করার একটা গানই আমার প্রিয়, সেটা হচ্ছে তরুণ সেন বর। এটা হচ্ছে আপনার ধর্মীয় একটা পালা, বেহুলা বিদায়, রামের বনবাস, সীতাহরণ, চণ্ডীদাস রজকিনী, লঙ্কা দগ্ধ, বিল্বমঙ্গল ইত্যাদি, এগুলো এই ধরনের গানগুলো তিনি রচনা করেছেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে সপ্তক মিডিয়ার পাশে থাকবেন। ধন্যবাদ।